আসসালামু আলাইকুম, RsLifestyle আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে কোনো রান্নার ভিডিও নিয়ে আসিনি, আজকে একটু ভিডিওটা একটু অন্যরকম। আমাদের একটা বাগান আছে, তো সেই বাগানে কাজ হচ্ছে, তো সেখানেই যাচ্ছি একটু দেখতে। তো চলুন আপনাদেরকেও দেখাই। তো এই চলে আসলাম, এক ছোট্ট
এটা ভালো।
কি?
বাগান।
হ্যাঁ হ্যাঁ, ওই গাছটা কেটে দেবো।
গোয়া গোয়া।
গোড়া থেকে কেটে দিতে হবে, না হলে ওই ইয়ে আবার গাছটা হয়ে যাবে।
হ্যাঁ।
গোড়া থেকে কেটে দিতে হবে। হ্যাঁ, এই পেয়ারা গাছে পেয়ারা বড় হয় না?
না।
এই এই পেয়ারা গাছটায় দেখো, এই পেয়ারা গাছে ওই একটা পেয়ারা ওই ডাঁশিয়েছে মনে হচ্ছে, ওই পেয়ারাটা।
না। আচ্ছা,
হ্যাঁ, ওইটা ডাঁশিয়েছে। কাঁচা আছে?
হ্যাঁ।
ও ঠিক আছে, থাক। আর ওইদিকে পেয়ারা গাছে পেয়ারা ডাঁসায় না?
কি কে যে যে
ওইদিকে পেয়ারা গাছটায়? হ্যাঁ,
যে হবে।
যেতে, হ্যাঁ, একবার একবার গিয়ে দেখো,
দেবে। নিবি।
এত বন হয়ে গেছে বড় বড়, আর আমি তো আর আসতেই পারিনি। নেই এগুলো, ওইগুলো কাঁচা, এগুলো আরো বড় হবে।
কাঁচা আছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আর একটু বড় হবে। আর এই জামরুল গাছটায় একটা বোলতার চাক করেছে, তাই তো? এই যখন তুমি কাজ করে চলে যাবে না, তখন এই চাকটা ভেঙে দেবে।
আচ্ছা।
এই জামরুল গাছে জামরুল হয় সাদা রঙের, আর গাছটা কিন্তু বেশি বড়ও না, বেশ ঝাঁকড়া হয়ে উঠেছে, দু তিনবার ফলন হয়েছে।
চা, হ্যাঁ, চাকরিটা তো
আর এখানে পেঁপে গাছে কত পেঁপে
হ্যাঁ।
রেখে দেবে।
ধরেছে। নিজের হাতে লাগানো গাছ, যদি সেই গাছে যদি ফলন আসে কতটা ভালো লাগে, তাই না? তো এই গাছটার কী নাম আপনারা একটু কমেন্ট করে বলবেন। এই পাতাটা না চায়ে দিয়ে খেলে খুব সুন্দর একটা টেস্ট লাগে। তো গাছটার কী নাম সেটাই বলতে পারছি না। আর এইদিকে কলা গাছে কত সুন্দর কলার কাঁদি পড়েছে, মোচাটা রান্না করে খাওয়া হয়ে গেছে।
কত সুন্দর লাগে না নিজের হাতে লাগানোর গাছগুলোর এরকম ফলন হলে। তো এই যে আমড়াগুলোও দেখতে পাচ্ছেন, আমড়াগুলো কত গাছ ভর্তি আমড়া হয়ে আছে, অথচ পারতেই পারছি না, বৃষ্টি হচ্ছে সেজন্য আসতেই পারিনি। তো ভাবছি একদিন সময় করে আমড়াগুলো পাড়িয়ে নেব।